এই খোদা, এই রহমান, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহ তাআলার একমাত্র নিয়ামত হলো সুস্থতা। অসুস্থতা আল্লাহ তাআলার এক নিয়ামত, সুস্থতা আল্লাহ তাআলার এক নিয়ামত। আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখছেন, এটাই শুকরিয়া আদায় করে আল্লাহ তাআলার কাছে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ভালো রেখেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে অসংখ্য অগণিত নিয়ামত দান করেছেন, সেই জন্য আমরা সকলে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। যে রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদেরকে দুনিয়াত প্রেরণ করেছেন এবং আমাদেরকে শেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে গ্রহণ করেছেন। এজন্য আমরা সকলে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে মহব্বত করে, ভালোবেসে এই হাজারো ব্যস্ততার মাঝে আমাদেরকে দ্বীনি মজলিসে আনা তৌফিক দান করেছেন এবং দ্বীনি মজলিসে থেকে পড়ালেখা করার সুব্যবস্থা করে দিয়েছেন। এজন্য আমরা সবাই দোয়া করব আমাদের ছাত্র ভাইদের জন্য, তারা যেন ভালো করে পড়ালেখা করতে পারে এবং তাদের ভবিষ্যৎকে সুন্দর করতে পারে এবং তাদের ভবিষ্যৎ আলোক উজ্জ্বল হয়, তাদের ভবিষ্যৎ সুখময় হয়, তারা যেন বড় আলেম হতে পারে, দ্বীনের দায়ী হতে পারে। আল্লাহ তাআলা তাদেরকে দ্বীনের দায়ী হিসেবে কবুল করুক। সকলে তাদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা তাদেরকে, এই তাদের মতো কত বাচ্চারা আছে, কেউ রেল লাইনে, কেউ ফুটপাতে, কেউ বাজার ঘাটে, বাবা নাই, অসহায় হয়ে এই শীতের মৌসুমে কত কষ্ট করতেছে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে একবার যদি আমরা লক্ষ্য করি যে আল্লাহ তাআলা আমাদেরকে কতটুকু শান্তিতে রেখেছেন, কতটুকু সুখে রেখেছেন, যে রব্বুল আমাদেরকে থাকার সুব্যবস্থা করার তৌফিক দান করেছেন।
দেখতেছেন যে ছোট ছোট বাচ্চারা এই শীতের মৌসুমে যাদের আজ থাকার কথা ছিল বাড়িতে মা বাবার সাথে, আজ তারা এই দ্বীনি এলেম শিক্ষা করার জন্য পিতা মাতাকে ছেড়ে, সব আত্মীয় স্বজন ছেড়ে, বাড়ির মায়া ছেড়ে ত্যাগ করে তারা আজ এই দ্বীনি এলেম শিক্ষা করার জন্য আসছে। কত কষ্ট করে তারাও না। সবাই তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ রব্বুল আলামিন যেন তাদেরকে দ্বীনের দায়ী হিসেবে কবুল করেন এবং পরহেজগার মুত্তাকি আলেম হিসেবে কবুল করেন এবং আল্লাহওয়ালা জিন্দেগি দান করেন। যারা মশারি টাঙাইতে পারে না, নিজের কাজ নিজে করতে পারে না, কিন্তু মাদ্রাসায় এসে তারা নিজের কাজ নিজে করতে হয়। এটাই হলো মাদ্রাসার।
ভাইরাল হইতেছে।
ওই যে বাইরে তো
আমরা একটু ভাইরাল করেন দিই, আমরা একটু সমস্যা।
এই যে এটা হলো আমাদের মাদ্রাসার মুরব্বী কেরাম, দুই মুরব্বী আপনাদের সামনে উপস্থিত হয়েছে।
আল্লাহ, মুরব্বি।
হ্যাঁ, দেখেন তারা নিজের নিজের কাজ নিজেরাই করে। যা, ঘুমা যা, দে ঘুমা।
হুজুর, এই নাম্বারটা ফোন দিছে একটু দেন।
ফোন আইছে না। যা ঘুমা।
এই যে এর মধ্যে ফোন আইছিল, এটা লাগবে। এই নাম্বার তো এটা লেখা।
ফেসবুক আইডি কি বাংলা না?
ইংলিশে।
ইংলিশে।
আমি তো বাংলা তোকে দিছি।
এমডি মুখলেসুর রহমান মুখলেস।
এমডি।
এমডি মুখলেসুর রহমান। এই, এই, ঘুমা, ঘুমা, সবাই ঘুমা। সবাই ঘুমা। এই, এই। হ্যাঁ, জালি দেখ।
ওই যে।
আগে ভাইরাল করে দিতে। দেখছো?
রে, সামিউল। যা, যা, যা। এই, ঘুমা।
হুজুর, নাম্বার একটু দেন।
ঘুমা, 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 সবাই ঘুমিয়ে যান। এই।
এই। কে বললো?
এই, এই, ঘুমিয়ে যান। মশুরের কে হাসি, সে একটা হাসি, অসাধারণ।
অসাধারণ।
সামিউল ভাইরাল। চিন্তিত।
ভাইরাল দিছে, ভাইরাল।
হ্যাঁ, হ্যাঁ, ঘুমা, ঘুমা।
হুজুর, নাম্বারটা দিই, আমার নাম্বারটা।
যাও।
তো যেমনে লেখা, হেমনে দেন আমরা আইছি ফেসবুক আইডি দাও বাংলা তাহলে আমরা ওই চার্জ দিছি এই আয় বাংলা
হুজুর একটু ছবিটা ধরে। হুজুর এত কষ্ট করে পড়ায় আমরা।
হ্যাঁ হুজুর আর একটু ভিডিও করে।
ভাইরাল করছি আপনারে।
কারে ভাইরাল করছে?
আপনারে।
আমারে গেলা ভাইরাল করছে।
হুজুর মোবাইল
আমার ভাইরাল করছে না যে, আমার দরকার নাই।
মোবাইল হুজুর নেওয়ার নিয়ত নাই, আঙ্গুর দিয়ে লাগে, আঙ্গুর দিয়ে লাগে।
লই যাই আমরা।
নে নই যায়।
নেন নিয়ে যাই গিয়া।
ওই ইয়া লট লট লট।
নেন। লাগান দেন, বন্ধ করে না।
গেল।